Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad সাংগঠনিক জেলা বিজেপির কার্যালয়ে এসে উপস্থিত হলেন বিজেপির সর্বভারতীয় IT convener ও পশ্চিমবঙ্গের সহ ইনচার্জ অমিত মালব্য। বুধবার অনুষ্ঠানের প্রস্তুতি বৈঠকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে Murshidabad বিধানসভার বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ জানান, ভারতীয় জনতা পার্টির ডাকা পরিবর্তন যাত্রা আগামী 1 মার্চ থেকে শুরু হতে চলেছে। তিনি বলেন, বাংলায় প্রকৃত পরিবর্তনের বার্তা পৌঁছে দিতে এবং মানুষকে সচেতনভাবে আসন্ন নির্বাচনে অংশগ্রহণের আহ্বান জানাতে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
এবং আমাদের সভাপতি সম্মানীয় সৌমেনদা আমাদেরকে মঞ্চে ভারতীয় IT in charge তথা আমাদের পশ্চিমবঙ্গের সহ ইনচার্জ।
ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ শাখা যে পরিবর্তন যাত্রার ডাক দিয়েছে, সেই পরিবর্তন যাত্রা 1 মার্চ থেকে শুরু হবে, যার প্রস্তুতি বৈঠক আমাদের এই জেলার পক্ষ থেকে, সাংগঠনিক Murshidabad জেলার যে প্রস্তুতি বৈঠক, সেই প্রস্তুতি বৈঠক শুরু হচ্ছে।
যা মাধ্যমে 26-এর নির্বাচনে আমরা যে জিতছি সেটা মানুষকে বোঝাবো। সেই জন্য বুথ থেকে কার্যকর্তা থেকে রথযাত্রা 2021-এর আগেও আমাদের এখানে হয়েছিল, আমরা জানি। এখানেও একটা ভালো প্রভাব আমরা পেয়েছিলাম, সেই আমরা বিধানসভা জিতেছিলাম এর আগে। তো সেই বিধানসভা নির্বাচনের আগে রথযাত্রা একটা ভালো প্রভাব আমরা দেখেছি, মানুষের স্বতঃস্ফূর্ত বিশ্বাস, সাধারণ কার্যকর্তারাও এই রথযাত্রার সঙ্গে জুড়েছিল সেটা মাঠে আমরা সবাই লক্ষ্য করেছিলাম।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন সর্বভারতীয় IT convener ভারতীয় জনতা পার্টির এবং এই প্রদেশের সহ ইনচার্জ অমিত মালবিয়াজি রয়েছেন, এই বিভাগের পরিবর্তন যাত্রার কনভেনার বিধায়ক অশোক কীর্তনিয়া মহাশয় রয়েছেন, এই জেলা সভাপতি সৌমেন মণ্ডল, এছাড়াও আমাদের ত্রিপুরা প্রদেশের সাধারণ সম্পাদক রয়েছেন আমাদের এই জেলার ইনচার্জ তারকদা।
তো এই বছর আমাদের কাছে আর একটা সুযোগ এসছে, আমরা এই রথযাত্রা Murshidabad সাংগঠনিক জেলার পক্ষ থেকে সবচেয়ে ভালোভাবে যাতে হয়, সর্বোচ্চ শক্তি দিয়ে বুথ স্তর পর্যন্ত মিটিং এর মাধ্যমে কিভাবে আমরা করবো, সেই জন্য বুথে বুথে মিটিং হবে, বুথে নিয়ে বৈঠক হবে, সেই বিষয়গুলোই ওনারা এসছেন আপনাদের সামনে বলবেন, আপনারা মনোযোগ সহকারে সেগুলো নোট করবেন এবং সেই মতো আমরা বুথে বুথে বৈঠক করে বুথের বুথের কার্যকর্তারা প্রত্যেকে যেন স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষও যাতে এই কার্যক্রমের সঙ্গে যুক্ত হয়, তার জন্য কিভাবে আমরা প্রচারে নামবো, কিভাবে এর প্রস্তুতি নেব, সেই বিষয়েই আজকের বৈঠক।
মূল বিষয় হচ্ছে যে বাংলায় যে পরিবর্তন দরকার, মানুষ পরিবর্তনে যেন অংশগ্রহণ করে, মানুষ যেন সচেতনভাবে এইবারের ইলেকশনে অংশগ্রহণ করে, তারই বার্তা দিতে পরিবর্তন যাত্রা। বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেসের যে সন্ত্রাস, খুন, চাকরি দুর্নীতি, গরু পাচার, কয়লা পাচার, এছাড়াও বাংলা জুড়ে আজকে যে কর্মসংস্থানের অভাব, বাংলার মানুষ আজকে হাহাকার করছে, তারা মাকে সন্তানহারা করছে, মাটি রক্তাক্ত, মানুষ আজকে দুর্বিষহ অবস্থায়।
আমি বেশি সময় নষ্ট করবো না, একটা জেলায় আমাদের বৈঠক আছে, সেখানে যাবেন এবং বিস্তারিত ওনারাই বলবেন। সকলে আমি এটুকুই বলবো, এই পরিবর্তন যাত্রার মাধ্যমেই আমাদের 26-এর পরিবর্তন যে সুনিশ্চিত হবে, সেই জন্য আমাদেরকে দায়িত্ব নিয়ে এখানে যারা উপস্থিত আছি সবাইকে এই পরিবর্তন যাত্রা।
সেই অবস্থা থেকে পরিত্রাণ পেতে যে পরিবর্তন যাত্রা, তারই প্রস্তুতি বৈঠক আছে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.